ওরা খুবই শান্তিপ্রিয় মানুষ, চাই দ্রুত ভালোবাসায় বেঁধে থাকুক বাংলাদেশ। সহপ্রযোজকের মৃত্যু প্রসঙ্গে প্রতিক্রিয়া অভিনেতা দেবের। কি বলেছেন দেব, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। উত্তাল, অশান্ত, উত্তপ্ত বাংলাদেশ। গতকালই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। দেশের শাসন ব্যবস্থার রাশ এখন সেনাবাহিনীর হাতে। তারপর থেকে একের পর এক চাঞ্চল্যকর দৃশ্য সামনে এসেছে আমাদের। গণভবনে তাণ্ডব থেকে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, রাতে খবর মেলে কোথাও পুড়িয়ে মৃত্যু, তো কোথাও আবার গণপিটুনিতে মৃত্যু। ওপার বাংলার প্রযোজক সেলিম খান ও তার ছেলে অভিনেতা শান্ত খানকেও পিটিয়ে খুনের খবর প্রকাশ্যে আসে। সেলিম খান এদেশের তারকা অভিনেতা, প্রযোজক দেবের সহ প্রযোজকও বটে। সেই বিষয়ে এবার কি বললেন অভিনেতা? বাংলাদেশের পরিস্থিতিতে উদ্বিগ্ন, মর্মাহত অভিনেতা দেব। দেবের কথায় শুধু সেলিম খান বা ওর পরিবার নয়, বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে, যে ভিজুয়ালগুলো সামনে আসছে তা সত্যিই খুব দুঃখজনক। আমি বিশেষ এই ব্যাপারে কিছু বলতে পারবো না, এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার। আমার মনে হয় না যে আমার বিশেষ কিছু বলা উচিত। আমি এইটুকুই চাই যে বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক, মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে, যে ভালোবাসা আনন্দ নিয়ে ওরা থাকতেন সেই শান্তি যেন আবার ফিরে আসে। সেলিম খানের মৃত্যুর খবরও প্রথমে বিশ্বাস করতে পারেননি দেব। অভিনেতা বলছেন, আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে এরকম হতে পারে, কিন্তু পরে সত্যিই যখন বুঝলাম যে এমনটাই হয়েছে এবং শুধু ওর ক্ষেত্রে নয়, গোটা বাংলাদেশের জন্য এটা খুব কঠিন সময়। আমি বাংলাদেশে বহুবার গিয়েছি, খুব প্রিয় জায়গা আমার, আমার অভিজ্ঞতা খুবই ভালো। ওদের মতো ভদ্র শান্তিপ্রিয় মানুষ খুব কম দেখেছি। আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে এটুকুই অনুরোধ করব যেন শান্তি ফিরে আসে বাংলাদেশে, আবার যেন ভালোবাসায় বেঁধে থাকে। বন্ধুরা, দেবের এই মতামতকে আপনারা কি সমর্থন করেন? জানাবেন কমেন্ট বক্সে। অন্যদিকে বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতিতে চিন্তার ভাঁজ ভারতের কপালে। সোমবার দেশ ছেড়ে আসার পর ভারতের গাজিয়াবাদে সেফ হাউস ছিলেন শেখ হাসিনা। তার সঙ্গে দেখা করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এই পরিস্থিতিতে কি করবে ভারত, সিদ্ধান্ত নিতে সোমবারই জরুরি বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঙ্গে ছিলেন রাজনাথ সিং, জয়শঙ্কর, নির্মলা সীতারামনরা। আর এবার মঙ্গলে সব দলের সঙ্গেই হলো বৈঠক। সেখানেই পরিষ্কার হওয়ার কথা ছিল পড়শি দেশের এই পরিস্থিতিতে এ দেশের কি অবস্থান হবে। বন্ধুরা, আপনারা কি চান জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত। এই পর্বে ছিল এতটুকুই, দ্রুত ফিরে আস নতুন পর্ব নিয়ে। চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।